একদিনের ছুটিতে কোথায় বেড়াতে যাবেন বুঝতে পারছেন না? চিন্তার কোনো কারণ নেই। আমি এমন একটা জায়গার সন্ধান দেব যেখানে আপনি একদিনের মধ্যেই ঘুরে দেখতে পারবেন ঝর্ণা, পাহাড়, জঙ্গল এবং পাহাড়ে ঘেরা টলটলে স্বচ্ছ জলের ড্যাম। তার সাথে উপরি পাওনা তো রয়েইছে ছবির মতো সুন্দর রাস্তা আর চারিদিকে পাহাড়ে ঘেরা সুন্দর দৃশ্য। কোথা থেকে গাড়ি বুক করবেন এবং সাইট সিনে কী কী দেখবেন সমস্তই তথ্যই থাকবে আমার এই ভিডিওতে। তার জন্য কিন্তু অবশ্যই আমার ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। যেমন কথা তেমনি কাজ। যা ব্যাগপত্র নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম বর্ধমান যাওয়ার উদ্দেশ্যে। সেখান থেকে আমরা ধরেছিলাম ব্ল্যাক ডায়মন্ড। ব্ল্যাক ডায়মন্ডের 2S এর ভাড়া পড়বে 130 টাকা ও সিসির ভাড়া পড়বে 400। শতাব্দী এক্সপ্রেসে সিসির ভাড়া পড়বে 810 টাকা ও ইসির ভাড়া পড়বে 1260 টাকা। বর্ধমান থেকে মাত্র 172 কিলোমিটার দূরে অবস্থিত এই ধানবাদ শহরটি। আমরা ধানবাদ স্টেশনে ওভারব্রিজে উঠে পড়লাম। এবার এখান দিয়েই আমরা কিন্তু স্টেশনের বাইরে চলে যাব। আমরাও গাড়ি দেখে নিয়েছিলাম এবং গাড়ি আপনারা যখন দেখবেন একটু দরদাম করে নেবেন। আমাদের সারাদিনের জন্য এই গাড়িটি 2000 টাকা ভাড়া নিয়েছিল এবং আমাদের গাড়িটি ছিল আর্টিগা।
তো এখন আমরা যাচ্ছি ধানবাদে সাইট সিইং করতে। তো চলো তোমাদের সাথে দেখাবো প্রত্যেকটা আমাদের স্পট দেখবো। তো আমাদের সাথে থাকতে হবে আর আমার ব্লগটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
বেরিয়ে পড়েছিলাম ধানবাদের সাইট সিনের উদ্দেশ্যে। ধানবাদ ভারতের কয়লার রাজধানী হিসেবে পরিচিত। আর ওই যে দূরের যে উঁচু পাহাড়ের মতো দেখছেন, ওগুলো কিন্তু আদতেও পাহাড় নয়, ওগুলো হলো কয়লার এক একটা খাদান। ধানবাদ ভারতের ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। এখন আমরা যাব ভাটিন্ডা ওয়াটারফলস দেখতে, যেটা ধানবাদ স্টেশন থেকে দূরত্ব হলো 17 কিলোমিটার। যেতে সময় লাগবে আধা ঘন্টা মতো। চলে এসেছি ভাটিন্ডা ওয়াটারফলস দেখতে। এখানে গাড়ি পার্কিংয়ের জন্য নেবে 50 টাকা। দেখেই বুঝতে পারছেন জলের মধ্যে মারাত্মক স্রোত রয়েছে। শীতকালে প্রচুর মানুষ আসে এখানে পিকনিক করতে।
বর্ষায় এই ওয়াটারফলসগুলো যেন আরও মায়াবী হয়ে ওঠে। আর এত সুন্দর দেখতে লাগছিল যে ওখান থেকে আর ফিরে আসতে ইচ্ছা হচ্ছিল না। তবুও আমাদের ভাটিন্ডা ওয়াটারফলসকে বিদায় দিয়ে আমাদেরকে বেরিয়ে যেতে হবে। আমরা চলে যাব তোপচাঁচি লেকের উদ্দেশ্যে। যাওয়ার পথে হাই রোডের ওপরেই একটা অন্নপূর্ণা রেস্টুরেন্টে, সেখানে আমরা গিয়ে দুপুরে লাঞ্চটা সেরে নেব। খাবারের অর্ডার দিয়ে বেশ কিছুটা সময় ছিল হাতে, সেই সময় একটু ফটোশ্যুট ও রিলস বানিয়ে নিলাম। এখানে তোমরা যদি কেউ আসো অবশ্যই এই রেস্টুরেন্টে এসো, একবার টেস্ট করো। যেমন ছিল খাওয়া দাওয়া এবং তেমনি ছিল সুস্বাদু। খাওয়া দাওয়া শেষ করতেই বাইরে শুরু হয়ে গেছে প্রচুর বৃষ্টি। এত সুন্দর লাগছিল দৃশ্যটা, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আমরা গাড়িতে উঠে বসলাম। আমরা 42 কিলোমিটার পথ অতিক্রম করে চলে আসলাম তোপচাঁচি লেকের দিকে। আসতে সময় লাগলো ওই 1 ঘন্টা 20 মিনিট মতো। এখানে কিন্তু 50 টাকা করে লেগেছিল এন্ট্রি ফিস। এছাড়াও যদি কেউ বাস বা মিনি বাস নিয়ে আসে তাহলে লাগবে 200 টাকা। এই জায়গাটিতে প্রচুর শুটিং হয় এবং আগেও হতো, এখনও হয়। যদি কেউ শুটিং পারপাসে আসে তাহলে কিন্তু 2000 টাকা দিয়ে এই ভেতরে ঢুকতে হবে। পাহাড় ও জঙ্গলে ঘেরা এই তোপচাঁচি লেক এক কথায় অনবদ্য, যা ভাষায় প্রকাশ করা যায় না। উত্তম কুমার ও সুচিত্রা সেনের এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় গানটাও কিন্তু এই তোপচাঁচি লেকের ধারেই শুটিং হয়েছিল, তার জন্য এই জায়গাটি ভীষণই খ্যাত। কিছুটা সময় কাটিয়ে রিলস ও ভিডিও বানিয়ে নিয়ে আমরা কিন্তু আবার বেরিয়ে পড়লাম উত্তম কুমারের বাড়ি দেখার উদ্দেশ্যে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এই তোপচাঁচিতেই কিন্তু আমাদের মহানায়ক উত্তম কুমারের বাড়ি। এটাই হলো সেই বাড়ি, যদিও বন্ধ ছিল, ভেতরে ঢুকতে পারিনি, তাই বাইরে থেকে একটু ভিডিও ক্লিপ নিয়েই আমরা বেরিয়ে এসেছিলাম। আমরা এগিয়ে যাচ্ছি উশ্রী ওয়াটারফলসের দিকে। যেতে সময় লাগবে 1 ঘন্টা 30 মিনিট। জঙ্গল আর পাহাড়ে ঘেরা রাস্তা, কখন যে আমরা ওয়াটারফলসে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। বর্ষায় উশ্রী ওয়াটারফলস দেখতে প্রচুর মানুষ ভিড় করেছিল এখানে। আমাদের কিন্তু উশ্রী ওয়াটারফলস দেখতে এসে কোনো রকম পার্কিং চার্জেস লাগেনি। বর্ষায় এই ওয়াটারফলস যেন একদম ভয়ঙ্কর হয়ে ওঠে, দেখেই বুঝতে পারছেন ভয়ঙ্কর রকম স্রোত ছিল। অনেকটা সময় কাটিয়ে আমরা আবার উশ্রী ওয়াটারফলসকে বিদায় দিয়ে বেরিয়ে গেলাম আমাদের।
যাত্রাপথের উদ্দেশ্যে। আপনারা যদি চান এই পুরো ট্যুরটা একদিনেও কমপ্লিট করতে পারেন, আবার যদি এক রাত থেকে নেক্সট দিন সাইট সিন করেও আপনাদের এই ট্যুরটি কমপ্লিট করতে পারেন। আমরা এক রাত এখানে থেকে পরের দিন সাইট সিন করেছিলাম, তাই এই হোটেলে এসেছিলাম। তোমরা চাইলে এই হোটেলে আসতে পারো। ঘড়িতে তখন বাজে সকাল 8টা। আমরা এখান থেকেই সাইট সিন দেখার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। চলে গিয়েছিলাম ঝাড়খণ্ডের লোকাল একটা দোকানে, যেখানে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম এবং খেয়েছিলাম ধোকলা, যেটা ওখানকার খুব ফেমাস একটা খাবার। তোমরা চাইলে কিন্তু এখানে এসে এটা টেস্ট করতেই পারো। চলে এসেছি আমরা রামরাজা মন্দিরে। ঝাড়খণ্ডে সবথেকে সুন্দরতম মন্দির হলো এই রাম মন্দির। এই মন্দিরে ঢোকার সময় জলে পা ধুয়ে কিন্তু এই মন্দিরে প্রবেশ করতে হবে। আজও এখানে প্রচুর মানুষ এসছে এখানে পুজো দিতে। আসলে এই আজকের দিনটা ছিল জন্মাষ্টমী, তাই সেই উপলক্ষে প্রচুর মানুষের ভিড় কিন্তু এই মন্দিরে দেখতে। তারপরে আমরা সেখানে প্রসাদ গ্রহণ করে বেরিয়ে পড়েছিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন। চলে এসেছিলাম পরেশনাথ মন্দিরে। এই মন্দিরে আসার জন্য হাতে অনেকটা সময় নিয়ে আসতে হবে, কারণ পরেশনাথ মন্দিরে উঠতে গেলে 17 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। তার জন্য রয়েছে এখানে এরকম বাইক, তারা বাইকে করে আপনাকে পৌঁছে দেবে মন্দিরের কাছে। এছাড়াও চারিদিকে ছিল জঙ্গল, আর এই জঙ্গলে ঘেরাই কিন্তু এই পরেশনাথ মন্দির। যেতে খুবই কষ্টকর এবং খুবই কষ্টদায়ক, তাই এখানে কিন্তু আসতে হলে আপনাদের কিন্তু হাতে অবশ্যই সময়। বাইরের দিকে ছিল প্রচুর মন্দির, আর এখানে কিন্তু থাকার জন্য প্রচুর গেস্ট হাউসও আছে আর হোটেলও আছে। আপনারা চাইলে এখানে কিন্তু থেকেও এই পরেশনাথ মন্দিরে কিন্তু ঘুরে দেখতেই পারেন। আমার এই ব্লগটি আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো নেক্সট কোনো ব্লগ নিয়ে। আর আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।